আছে, পাঁচ ছয়টা কীট পতঙ্গ লোক থাকলে বাকি 95 জন বাধা দেয় না, বাকি 95 জন তাদেরকে প্রতিহত প্রতিরোধ করে না। এই জন্য গোটা গ্রামকে আমি আযাব দেই, এই কারণে আযাব দেই। মুসা নবী সেজদায় পড়ে বলে, আল্লাহ, আপনিই তো শ্রেষ্ঠ আল্লাহ, আপনিই তো মালিক, আপনার মতো মহান মালিক পৃথিবীর জমিনে আর হবে না। পায়ের যেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে এসেছে, বেশি ওই যে খরম জুতা বলে যেটাকে, ওই জুতা, ওই সব জুতা, শু জুতার মতো আমরা খরম জুতা বলি, ওই সব জুতা বেশি পরতেন, যেহেতু আরবে মরুভূমি বালু, আবার দুই ফিতার জুতাও বেশিরভাগ পরতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা থেকে রক্ত ঝরতে ঝরতে পা পর্যন্ত চলে যেত। এই রক্ত ডাক দিয়ে বলে, জমিন, তোমার জমিনের মধ্যে যদি রসুলের রক্ত মোবারক পড়ে, তোমার জমিনে ফসল হবে না। রসুলের রক্ত কত দামি রক্ত। এই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে যে আপনি খালি অনুমতি দেন, আপনি অনুমতি দিলে আপনার তায়েফটা হলো দুই পাহাড়ের মাঝখানে, খালি অনুমতি দেন। সবচাইতে বেশি কষ্ট দিয়েছে তায়েফের ময়দান রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। শুধু অনুমতি দেন, দুইটা পাহাড় একসাথে চাপ দিয়া তায়েফবাসীরে শেষ করে দেব। কে তোমাকে অনুমতি দিয়েছে? আল্লাহর রসুল বলে, কে তোমাকে অনুমতি দিয়েছে এই দুই পাহাড় চাপ দিয়ে সমস্ত মানুষকে মেরে ফেলার জন্য? এটা তো আল্লাহ তাআলা আমাকে বলেন নাই, আর আমাকে দাওয়াত দেওয়ার জন্য পাঠাইছে। আমি যদি দাওয়াতে ব্যর্থ হই, সেটা আমার ব্যর্থতা। আমি যদি দাওয়াত দিয়া তাদেরকে আমি ইসলামের পথে আনতে পারি, ইসলামের সুশীতল ছায়ার নিচে আনতে পারি, তাহলে আমি ধন্য, আমি হব শ্রেষ্ঠ। কে বলেছে তোমাকে মারার জন্য? সেই আজকে না আসছে, আগামীকালকে আসবে, আগামীকালকে না আসবে, পরের দিন আসবে। এটাই হলো মানবতার ফেরিওয়ালা, এটাই হলো মানবতার নেতা, এটাই হলো মানবতার নবী, কুল কায়নাতের নবী, সৃষ্টি জগতের শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমরা সেই নবীর উম্মত, সেই নবীর উম্মত। মানুষে যদি পিঁপড়ার মতো, পিঁপড়া যেভাবে নিচে থাকে, পিঁপড়ারে হাত দিয়া ডলা দিলে একসাথে, ওই যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার পিঁপড়া একটা কামড় দিছে, একবার ডলা দিয়া সবটি মারছে। জিজ্ঞাসা, মুসা নবী আগে বলছিল যে, আল্লাহ, অপরাধ করে একজন, মারেন এত কি লেগা? যে এই জামানায় এই গ্রামে অপরাধ করছে একজন, অপরাধ করছে দুইজন, অপরাধ করছে পাঁচজন, তো এই গ্রামে 100 লোক বসবাস করে, তাইলে সবাইরে একসাথে আযাব দিলেন কেন? সিডর দিলেন কেন? আয়লা দিলেন কেন? নার্গিস দিলেন কেন? তখন আল্লাহ তাআলা প্রশ্নের জবাব দেন নাই। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গাছের নিচে বইসা আছে, তো পিঁপড়া একটা কামড় দিছে, দেওয়ার পরে একবারে পিঁপড়া সিরিয়াল যা আছে একবারে ডলা দিয়ে সব মারছে। আল্লাহ ডাক দিছে, মুসা, পিঁপড়া কয়টা কামড় দিছে? বলছে একটা। মারছো কয়টা? কয় জানি না। কয় গনছো? বলে না। তাইলে অগণিত পিঁপড়া তুমি মারছো, কারণ কি? কয় একটা কামড় দিছে। কয় সমাজের মধ্যে একটা দুইটা আগাছার জন্যই এই সমাজের মধ্যে আযাব আর গজব আসে, এই সবাইর শিক্ষা দেওয়ার জন্য। কারণ সমাজের মধ্যে দুই একটা কীট পতঙ্গ থাকলে, সমাজের মধ্যে 100 লোক আছে, পাঁচ ছয়টা কীট পতঙ্গ লোক থাকলে বাকি 95 জন বাধা দেয় না, বাকি 95 জন তাদেরকে প্রতিহত প্রতিরোধ করে না। এই জন্য গোটা গ্রামকে আমি আযাব দেই, এই কারণে আযাব দেই। মুসা নবী সেজদায় পড়ে বলে, আল্লাহ, আপনিই তো শ্রেষ্ঠ আল্লাহ, আপনিই তো মালিক, আপনার মতো মহান মালিক পৃথিবীর জমিনে আর হবে না।